আজ আমি বানাবো গরমকালের খুবই উপকারী একটা সবজি লাউ দিয়ে একটা রেসিপি। লাউয়ের কত উপকারিতা সেটা তো আমরা সবাই জানি। তো সেই লাউ দিয়ে তার মধ্যে রুই মাছের মাথা দিয়ে বানাবো লাউয়ের ঘন্ট। প্রথমে একটা লাউ আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আর লাগবে একটা রুই মাছের মাথা, সেটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে তাতে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে এলে মাছের মাথাটা দিয়ে দেব। মাথাটা এভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলেতেই গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কাটা লাউগুলোকে আমি তুলে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। লাউ একটা নিরামিষ সবজি, তাই আমি এতে দুটো কাঁচা লঙ্কাই দেব। খুব বেশি ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর লাউ থেকে অনেক পরিমাণে জল বেরোবে, সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। এতে আর এক্সট্রা করে জল দেওয়ার দরকার পড়বে না। তারপর আবার কিছুক্ষণ চাপা দিয়ে দেব। আবার পাঁচ মিনিট পরে চাপা খুলে দেড় চামচ মতো এতে চিনি দিয়ে দেব। আর দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে ভেঙে লাউয়ের সাথে মিশিয়ে দেব। এরপর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা সিমে রেখে ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত লাউ আর মাছের মাথাটা সুন্দরভাবে একে অপরের সাথে মিশে না যায়। দেখো কিছুক্ষণ নাড়তে নাড়তেই আমার এই লাউয়ের তরকারিটা কত সুন্দর মাখা মাখা হয়ে এসছে। এইবার এটা হয়ে এসছে, গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। বাড়িতে মাছের মাথা থাকলে লাউ দিয়ে এইভাবে একবার লাউয়ের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবে, এর স্বাদ খুব সুন্দর হয় আর এক থালা ভাত নিমেষেই এটা দিয়ে উঠে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা একবার রেসিপিটা ট্রাই করে দেখে আমাকে কমেন্ট করো যে কীরকম লাগলো। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সাথে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।